আসসালামু আলাইকুম everyone, welcome to Ponnobd Electronics. আমাদের কাছে রয়েছে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত সব ধরনের tv, সেটা হোক গুগল, সেটা হোক android, আপনি সব ধরনের tv রিজনেবল প্রাইসে পারচেস করতে অবশ্যই আমাদের শোরুম এবং ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। শুরুতেই আমরা দেখছি আজকে একশো ইঞ্চি টিভিটা, এটার প্রাইস হচ্ছে ফোর লাখ ফিফটি থাউজেন্ড টাকা। এখানে আপনি গুগল থেকে শুরু করে যে কোনো ধরনের android অ্যাপস, এছাড়াও যে আপডেট অ্যাপসগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। এটা কর্পোরেট থেকে শুরু করে সকল ধরনের মিটিং প্লেসের জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। এছাড়াও রয়েছে আমাদের এখানে সেভেন্টি ফাইভ ইঞ্চি tv, এটা হচ্ছে আমাদের নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে চলছে। এছাড়াও রয়েছে তেতাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সব ধরনের tv. সুতরাং what are you waiting for guys, just come and grab this T V. আর এটা যদি আপনি পেতে চান অবশ্যই W W W dot ponnobd ইলেকট্রনিক্সে search করতে পারেন। এছাড়াও প্যান্টানিকেরও আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে। এছাড়াও যদি আপনি চান তাহলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মিরপুর শেওড়াপাড়া এবং উত্তরা সাইড গ্র্যান্ড সেন্টার এর তৃতীয় তলায়। এত পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।